আমার গল্প শোনা বন্ধুদের জন্য আজকে একটি সুন্দর গল্প আমি পরিবেশন করব। গল্পটির নাম btukdadar pkaki। sunil gongobadhy রচিত একটি জমজমাট গল্প btukdadar pkaki। আমাদের বটুক দাদা পাখিদের নিয়ে কথা বলাতে পারতেন। পাখিরা যে সত্যি মানুষের মতো কথা বলতে পারে তা আমি নিজের কানে না শুনলে কিছুতেই বিশ্বাসই করতাম না। রূপকথার সুখসারি আর ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প পড়েছি, কিন্তু রূপকথা তো রূপকথাই। পক্ষীরাজ ঘোড়া, মাছের পেটে মানুষ আর মানুষকে গো দৈত্য যে সত্যি সত্যিই কোথাও নেই তা আমরা ছোটবেলা থেকে বুঝে গিয়েছিলাম। সেই রকমই জানতাম যে কথা বলা পাখির কথা এমনিই কথার কথা, কিন্তু বটুক দাদা আমাদের অবাক করে দিয়েছিলেন। বটুক দাদা অনেক দেশ ঘুরে ঘুরে হঠাৎ একদিন উপস্থিত হতেন আমাদের বাড়িতে। সঙ্গে নিয়ে আসতেন মাথা ভর্তি গল্প আর ঝোলা ভর্তি খুচরো পয়সা। একবার তিনি নিয়ে এলেন একটা পাখি, খাঁচায় বন্দি করা নয়, পায়ে শিকল বাঁধাও নয়। পাখিটা বসেছিল বটুক দাদার কাঁধে। সেটা ঠিক কি পাখি তা চেনা গেল না। দেখতে অনেকটা বেশ বড় সড়ো ঘুঘু পাখির মতো, কিন্তু গায়ের রং সবুজ। সেটাকে টিয়া পাখিও বলা যায় না, কারণ টিয়া পাখির মতো লাল ঠোঁট নেই। অথচ সবুজ রঙের ঘুঘু পাখি তো আমরা কেউ কখনো দেখিনি। বটুক দাদা বললেন, ওটা একটা পাহাড়ি পাখি, কি করে যে এদিকে একা একা চলে এসেছে। আমি নৌকা করে আসছিলাম, পাখিটা প্রথমে উড়ে এসে ছইয়ের উপরে বসলো। আমি আদর করে ডাকলাম, আয় আয়, কাছে আয়। আমার চোখ দেখে ঠিক বুঝেছিল আমি তো পাখিদের ভালোবাসি, তাই ওরা আমার ভয় পায় না। বটুক দাদার সব কথাই তো অদ্ভুত, তাই ওটাকে তো আমরা আর একটা অদ্ভুত কথা বলে ধরে নিয়েছিলাম। অবশ্য পাখিটা যে শান্তভাবে বটুক দাদার কাঁধে বসে আছে সেটাও তো ঠিক। বটুক দাদা বললেন, দুদিন ধরে নৌকায় আসতে আসতে আমি পাখিটাকে কথা বলা শিখিয়েছি। আমি তো পাখিদের ভাষা জানি, তাই ওরাও আমার কাছ থেকে চট করে মানুষের ভাষা শিখে নেয়। তাই শুনে আমরা সবাই একসঙ্গে বলে উঠলাম, কই কই, আমরা পাখিটার কথা শুনবো, কথা শুনবো। বটুক দাদা হাত তুলে বললেন, শুনবি শুনবি, এক্ষুনি না, এখন নতুন লোক দেখে লজ্জা পেয়েছে। আমি চান খাওয়া করে নি, তারপর তোদের শোনাবো। আমাদের সেই গ্রামের বাড়িতে ছিল একটা মস্ত বড় উঠান, তার তিন দিকেই ছোট্ট ছোট্ট একতলা ঘর। বটুক দাদা এলে তাকে দেওয়া হতো উত্তর দিকের কোণের একটি ঘর। সেই ঘরের খুব কাছেই পুকুরের ঘাট। নিজের ঘরের দিকে যেতে যেতে বটুক দাদা বললেন, আমার পাখিটা না ইচ্ছে মতো এখানে ওখানে উড়ে বেড়াবে, তোরা ওকে আদর করে ডেকে কথা বলতে পারিস, কিন্তু ওর গায়ে হাত দিবি না। পাখিদের গায়ে হাত দিতে নেই। ওর নাম আমি দিয়েছি কেষ্ট। তারপর বটুক দাদা পাখিটাকে নিয়ে ঘরের মধ্যে ঢোকায়। একটু পরেই স্পষ্ট শোনা গেল কে যেন বলছে,
বটুক দাদা, ও বটুক দাদা, ওঠো ওঠো ওঠো।
আমার ছোট ভাই বকু উত্তেজিতভাবে বলল, ও ওই যে ওই যে পাখি কথা বলছে। আমার ছোটদি মুন্নির খুব বুদ্ধি আর সব কিছুতেই সন্দেহবাতিক। ছোটদি ঠোঁট উল্টে বলল, দেখ ওটা আবার পাখির ডাক নাকি? আমাদের সঙ্গে মজা করার জন্য বটুক দাদা নিজেই ওরকম ডাকছে। তখনই পাখিটা ফুরুত করে উড়িয়ে বেরিয়ে এলো ঘর থেকে। পুকুর ঘাটের কাছে তেঁতুল গাছটার একটা নিচু ডালে গিয়ে বসলো। আমরা দৌড়ে ওর কাছে গিয়ে বলতে লাগলাম, কেষ্ট কেষ্ট কেষ্ট, আমরা তোমাকে খুব ভালোবাসি, আমাদের একটা কথা শোনাও তো। পাখিটা যেন অবাক হয়ে আমাদের একটুক্ষণি দেখল, তারপরে ফুরুত করে উড়ে চলে গেল অনেক দূরে। আমরা বটুক দাদার ঘরের কাছে গিয়ে সবাই মিলে একসঙ্গে বললাম, ও বটুক দাদা, তোমার পাখি তো উড়ে গেল, কোথায় যেন চলে গেল। বটুক দাদা তখন ধুতি পাঞ্জাবি খুলে পাজামা আর আলখাল্লা পরছেন। জানলা দিয়ে মুখ বাড়িয়ে বললেন, চিন্তা করিস না, ও আবার ঠিক আসবে, এখন ওর জলখাবারের সময় তো। অনেকখানি রাস্তা নৌকা করে এসেছিল বলে বটুক দাদা ক্লান্ত হয়েছিল, তাই দুপুরবেলা ঘুমিয়ে নিলেন। এদিকে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, তখনও পাখিটার দেখা নেই। বটুক দাদার কাছে আমাদের গল্প শোনা হচ্ছে না বলে আমরা ছটফট করতে লাগলাম। বাড়ির বড়রা বটুক দাদাকে ঘুম থেকে ডেকে তুলতে আবার বারণ করেছে। আমরা একটা ঘরে বসে ক্যারাম খেলছি। হঠাৎ বকু ছুটতে ছুটতে এসে বলল, কেষ্ট ফিরে এসেছে, কেষ্ট তেঁতুল গাছের ডালে বসেছে। আমরা খেলা বন্ধ করে বাইরে আসতেই স্পষ্ট শুনতে পেলাম সেই পাখির মুখে মানুষের ডাক। তেঁতুল গাছের ডালে বসে সে ডাকছে,
ও বটুক দাদা, বটুক দাদা, ওঠো ওঠো।
আমাদের চেঁচামেচি শুনে বাড়ির অনেকেই বাইরে বেরিয়ে এলো। ওই শোনো, পাখি কথা বলছে। ঠাকুমা একগাল হাসলেন, ওটা নিশ্চয় একটা সবুজ রং করা ঘুঘু পাখি। ঘুঘু পাখির ডাক একসময় ওই রকমই শোনায়।
মন দিয়ে শুনে দেখবি, ঘুঘু যেন বলছে ঠাকুর গোপাল ওঠো ওঠো। বটুক দাদা ঘুম ভেঙে চোখ মুছতে মুছতে বাইরে এসে ডাকলেন, কেষ্টু, এই কেষ্টু। অমনি পাখিটা তেঁতুল গাছ থেকে উড়ে এসে বসল বটুক দাদার কাঁধের উপরে। আমরা কাছে গিয়ে বললাম, ও বটুক দাদা, ও বটুক দাদা, তোমার কেষ্ট ওই একটা কথা ছাড়া আর কোনো কথা বলে না? বটুক দাদা গলা চড়িয়ে জিজ্ঞাসা করলেন, দুপুরে ঠিকমতো খাওয়া দাওয়া হয়েছে তো? এই জায়গাটা কেমন লাগছে? পাখিটা আবার বলল, ভালো ভালো। বটুক দাদা তাদের দিকে তাকিয়ে বললেন, দেখলি দেখলি, এর আগেও আমি কত পাখিকে কথা বলা শিখিয়েছি, তোদের ঠাকুরদাকে জিজ্ঞেস করে দেখিস। সেবারে দু তিন দিন বটুক দাদা রইলেন। পাখিটা নিয়ে আমাদের খুব আনন্দে কাটল। এত পোষমানা পাখি আমরা এর আগে দেখিনি, আর একটুও তো ভয় ডরও নেই। সে আমাদের পড়ানোর সময় ঘরের মধ্যে চলে আসতো, এক পাশে চুপ করে বসে যেন আমাদের পড়া শোনে। ঠাকুমা বললেন, আহারে, পাখিটা নিশ্চয় আগের জন্মে মানুষ ছিল, তাই ওর মানুষের পাশে পাশে থাকতে ভালো লাগে। আমরা কেষ্টর গায়ে হাত দিই না, কিন্তু তার সঙ্গে কথা বলি। সে বেশি কথা বলতে পারে না বটে, কিন্তু আমাদের সব কথাই যেন সে বুঝতে পারে। অধিকাংশ প্রশ্নের উত্তরে সে বলে, ভালো ভালো, কিংবা
না না।
প্রশ্নগুলো যেভাবেই সাজাতে হয়, যেমন আমরা যদি তাকে জিজ্ঞাসা করি, কেষ্ট তোমার কেউ কষ্ট দিয়েছে? অমনি সে বলবে
না না।
কিংবা কেষ্ট আজ কি বৃষ্টি হবে? সে বলবে
না না।
তিন দিন বাদে বটুক দাদা যখন কেষ্টকে নিয়ে চলে গেলেন, তখন আমাদের খুব মন খারাপ হয়ে গেল। আমরা নৌকার ঘাট পর্যন্ত গিয়ে বটুক দাদাকে বললাম, বটুক দাদা, পরের বার যখন আসবে তখন কেষ্টকে ঠিক সঙ্গে এনো কিন্তু। বটুক দাদা ঘাড় হেলিয়ে বলল, হ্যাঁ আনবো, কিন্তু কেষ্ট তুই আসবি না? কেষ্ট এই কথার উত্তরে দিল কারণ সে হ্যাঁ তো বলতে পারে না।
না,
তখন আমি জিজ্ঞাসা করলাম, কেষ্ট তুমি অন্য জায়গায় থেকে যাবে না তো? কেষ্ট তখন বলল,
না না।
বটুক দাদা ফিরে এলেন দেড় মাস বাদে। এবারে তার সঙ্গে রতন বলে একটা ছেলে এসেছে, কিন্তু তার কাঁধের উপরে পাখিটা নেই। তা দেখে আমাদের বুকটা ধড়াস করে উঠল। কেষ্ট আসেনি, সে কি অন্য কোথায় উড়ে চলে গেছে? বটুক দাদা একসময় বলেছিল যে আগেও তিনি অনেক পাখিকে কথা বলা শিখিয়েছেন বটে, কিন্তু এক সময় তাদের আবার আকাশে উড়িয়ে দিয়েছেন। আমরা জিজ্ঞাসা করলাম, বটুক দাদা কেষ্ট কোথায়? কেষ্টকে আনোনি? বটুক দাদা বললেন, হ্যাঁ এসেছে, আছে, পরে দেখতে পাবি। কিন্তু বটুক দাদার সঙ্গে কোনো জিনিসপত্র নেই, কাঁধে শুধু একটা পয়সা রাখার ঝুলি, তার মধ্যে তো একটা পাখি রাখা যায় না। তাহলে কেষ্ট কোথায়? সে কি আকাশের পথে আসছে? বটুক দাদা বললেন, এবারে বড় বাঁচা বেঁচে গেছি বুঝলি। ওরে দারুণ বিপদের মুখে পড়েছিলাম, দাঁড়া একটু বিশ্রাম করে নি, তারপর সব কথা তোদের বলবো। দুপুরবেলা বটুক দাদা ঘুমিয়ে পড়লেন, তখনও কেষ্টর পাত্তা নেই। আমরা রতন নামে ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, এই তুমি কি কেষ্টকে চেনো? তাকে দেখেছ? সে এখন কোথায় আছে তুমি বলতে পারো? রতন বলল, হ্যাঁ আমি কেষ্টকে চিনি, অনেকবার দেখেছি, কিন্তু সে এখন কোথায় আছে তা তো বলতে পারবো না। বকু জিজ্ঞাসা করল, তুমি যে এবারে বটুক দাদার সঙ্গে এলে, আসার পথে তাকে একবার দেখা পাওনি? আসার পথে তাকে কি একবারও দেখা পাওনি? রতন হঠাৎ মুখ চোন করে বলল, না গো, কি করে দেখব বলো, গত সপ্তাহে যে তাকে একটা বেড়ালে খেয়ে ফেলেছে। আমরা সব কটি ভাই বোন একসঙ্গে আতকে উঠে বললাম, হ্যাঁ বেড়ালে খেয়ে ফেলেছে কেষ্টকে? যা, তা হতেই পারে না। রতন বলল, আমি নিজের চোখে দেখেছি গো। গত সপ্তাহে আমাদের নৌকা বাঁধা হয়েছিল চাঁদপুকুরের ঘাটে। আমরা মুড়ি খেতে বসেছি, কেষ্ট পাশেই বসেছিল। হঠাৎ ঘাট থেকে একটা হুলো বেড়াল লাফিয়ে পড়ে কামড়ে ধরল কেষ্টকে। তারপর তাকে মুখে নিয়ে উল্টো দিকে দিল এক লাফ। আমি লাঠি নিয়ে তেড়ে গেলাম, আমি লাঠি নিয়ে তেড়ে গেলাম বটে, কিন্তু ততক্ষণে কেষ্ট মরে গেছে। পাখির প্রাণ কি বেড়ালের কামড়ে বাঁচে? বেড়ালটার মুখ থেকে কেষ্টর আধ খাওয়া দেহটা উদ্ধার করা হলো, তারপর ভাসিয়ে দেওয়া হলো নদীর জলে। বটুক দাদা সেদিন অনেক কেঁদেছিল গো। তোমাদের বটুক দাদা সেদিন অনেক কেঁদেছিল। ভীষণ দুঃখে আমরা সবাই চুপ করে গেলাম। শুধু বকু মিনমিন করে রতনদাকে জিজ্ঞাসা করল, তবে তুমি যে বললে কেষ্ট কোথায় আছে তা তুমি জানো না? রতন এ প্রশ্নের কোনো উত্তর দিল না। বিকালবেলা ঠাকুরদা, ঠাকুরমা আর বাবা কাকার আসরে চা মুড়ি খেতে খেতে বটুক দাদা শোনালেন এবারের বিপদের গল্প। প্রত্যেকবারই তার একটা না একটা গল্প থাকে, তবে এবারে নাকি তিনি নিঘাত প্রাণেই মারা যেতেন। ঠাকুমা জিজ্ঞাসা করলেন, তোমার তোমার সেই পাখিটা কোথায় গেল? ছেলেরা বলল তাকে নাকি। ঠাকুরমার মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বটুক দাদা বললেন, আগে এই ঘটনা শুনে নাও, তারপর কেষ্টর কথা বলবো। বটুক দাদা অন্যের দিকে তাকিয়ে বললেন, এবার একটু সুন্দরবনের দিকে গিয়েছিলাম বুঝলে, ওদিকে একটা খেয়াঘাট ইজারা নেবার কথা হচ্ছিল। ওদিকে বড্ড বাঘের ভয়, তাই সন্ধ্যার পর কেউ নৌকা চালায় না। আমি বিকেল হতে না হতেই মোল্লাখালীর ঘাটে নৌকা বেঁধে ফেলেছি। রাত্রি আর রান্না বান্না করার ঝামেলা করিনি, কাজেই একটা হোটেল ছিল, সেখান থেকে খেয়ে নিলুম রতন আর আমি। রতনটা খুব ঘুম কাতুরে, সন্ধে না হতেই ওর ঘুম পায়। আমি আটটার মধ্যে শুয়ে পড়লুম। শুধু কেরাসিন পুড়িয়ে লাভ কি, পাশাপাশি তিন চারখানা নৌকা, ভয়ের কিছু নেই। হঠাৎ এক সময় আমার কানের কাছে কেষ্ট ডেকে উঠল,
বটুক দাদা, ও বটুক দাদা, ওঠো ওঠো।
সেই ডাক শুনে আমি ধড়মড় করে জেগে উঠলাম। অমনি কানে এলো হৈ হৈ শব্দ। ছইয়ের বাইরে উকি দিয়ে দেখি পাশের নৌকাতে ডাকাত পড়েছে। মশালের আলোয় চোখে পড়ল একজন ডাকাত একজন মাঝিকে মারার জন্য খাড়া তুলেছে। বুঝলে দাদা, এক মিনিট দেরি হলে সেই ডাকাতরা আমার নৌকাতেও লাফিয়ে চলে আসত, কিন্তু ঠিক সময় আমার ঘুম ভাঙিয়ে না দিলে প্রাণে মারা যেতাম। আমি সঙ্গে সঙ্গে নৌকার দড়ি খুলে দিয়ে একটা ধাক্কা মারতেই আমাদের নৌকা ভেসে পড়ল স্রোতে। ডাকাতরা আর আমাদের ধরতে পারল না। ঠাকুমা জিজ্ঞাসা করল, এটা এটা কবেকার ঘটনা? বটুক দাদা বললে, এই তো পরশু রাতেই, তারপর সোজা চলে এসেছি তোমাদের এখানে। ঠাকুমা বললেন, পরশু রাতেই? তাহলে যে ছেলেরা বলল এক সপ্তাহ আগে নাকি তোমার কেষ্ট পাখিকে বেড়ালে খেয়ে ফেলেছে, সে পাখিটা তো মরে গেছে। ঠাকুরমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বটুক দাদা বললেন, মরে গেলেই কি সবকিছু শেষ হয়ে যায়? কেউ কেউ থাকে গো, কেষ্ট আমার হারিয়ে যায়নি, সে এখনো আছে গো, সেই তো আমাকে বাঁচিয়েছে। ঠাকুমা কপালে দুহাত ঠেকিয়ে বলল, রাম রাম রাম। গল্পটা শুনে আমাদের গায়ে কাটা দিল, কিন্তু ছোটদি বলল, হয় ওই রতনটা মিথ্যে কথা বলেছে, তা না হলে বটুক দাদা এই গল্পটা বানিয়ে বানিয়ে বলছে। পরদিন ভোরবেলা আমার ঘুম ভাঙতেই আমি শুনতে পেলাম একটা পাখির গলার ডাক,
বটুক দাদা, ওঠো ওঠো।
কেষ্টকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু ওই ডাক শুনে আমার দারুণ ভয় হলো। আমি পাশের ঘুমান্ত দিদিকে ধাক্কা মেরে জাগিয়ে বললাম, ছোটদি, এই ছোটদি শোন। ছোটদি কান খাড়া করে শুনল, তার ভুরু কুঁচকে গেল, বিড়বিড় করে বলল, মানুষ মরে গেলে কখনো কখনো ভূত হয় শুনেছি, কিন্তু পাখি মরে গেলেও যে ভূত হয়, দেখ যত সব বাজে কথা, চল তো গিয়ে দেখি। ছোটদির খুব সাহস, সে আমার হাত ধরে নিয়ে এলো ঘরের বাইরে। ডাকটা আসছে পুকুর ধারে তেঁতুল গাছটা থেকে। আমরা দুজনে গিয়ে সেখানে দাঁড়ালাম। কোনো পাখি চোখে দেখলাম না। পাতার আড়ালে লুকিয়ে আছে কিনা কে জানে, কিন্তু স্পষ্ট শোনা যাচ্ছে একটা ডাক,
বটুক দাদা ওঠো ওঠো।
দরজা খুলে বেরিয়ে এলেন বটুক দাদা। চোখ মুছতে মুছতে আমাদের দেখতে পেয়ে বললেন, ওই যে কেষ্ট আমায় ডাকছে রে, তোরা শুনতে পাচ্ছিস? আজ আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে তো, তাই কেষ্ট তাড়াতাড়ি আমাকে ডেকে তুলেছে। এবার ছোটদিও আর কোনো কথা বলতে পারল না। গল্পটা কেমন লাগলো? গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন নতুন নতুন গল্প শোনার জন্য।